একটি computer বা ল্যাপটপে যদি সাউন্ডের সমস্যা হয় কি করে সেটা ফিক্সড করবেন, তো অনেকেই সেটা পারেন না। চলুন আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। বিশেষ করে ল্যাপটপে এই সমস্যাটা বেশি হয়। তো সর্বপ্রথম আপনারা সার্চ বারে থেকে সার্চ দিবেন ডিভাইস ম্যানেজার। তো আপনারা সর্বপ্রথম ডিভাইস ম্যানেজার সার্চ দিয়ে ডিভাইস ম্যানেজারে এন্ট্রি করবেন। তো দেখুন, ডিভাইস ম্যানেজার এন্ট্রি করার পরে একটি অপশন খুঁজে বের করবেন, সাউন্ড। আপনি সাউন্ড নামের একটি অপশন পাবেন, সাউন্ড ভিডিও অ্যান্ড গেমিং এরকম একটি অপশন পাবেন। তো এখান থেকে দেখুন হাই ডিফেন্স অডিও ডিভাইস, এটাকে আপনারা আপডেট করে নেবেন। তো প্রথমে আপনারা অটোমেটিকলি আপডেট করার চেষ্টা করবেন, যদি না হয় তাহলে আপনারা এটাকে বাদ দিয়ে ম্যানুয়ালি এটাকে আপডেট করবেন। তো আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি, আমার এটা কিন্তু আপডেট করাই আছে। তো এই যে নিচে ম্যানুয়ালি হাতের দ্বারা আপনারা দেখুন কিভাবে, একটু দেখুন আমার install করা আছে, অথচ install করা সত্ত্বেও সাউন্ড পাচ্ছে না। তো এখন আমি কি করতে পারি? তো সর্বপ্রথম এটাকে ডিসেবল করে দেবেন, মানে আপনি এই ড্রাইভটাকে ডিসেবল করে দেবেন। তো ডিসেবল করে দেওয়ার পর আবার আপনি এটাকে এনেবল করে দেবেন। দেখুন ডিসেবল হয়ে গেছে, এখন আমি এটাকে এনেবল করছি। দেখুন এনেবল করা হয়ে গেল। এখন আবার এটাকে আপনি আপডেট করবেন। তো এখন আবার এটাকে আপডেট করবেন, ম্যানুয়ালি এটাকে আপডেট করে নেবেন। তো দেখুন ম্যানুয়ালি এভাবে আপডেট করার পরে দেখুন আমাকে সরাসরি উইন্ডোজে নিয়ে যাবে ক্লিক করলেই। তো এখান থেকে আপনারা আপনাদের উইন্ডোজ যদি আপডেট করা না থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। তো উইন্ডোজটাকে অবশ্যই আপডেট করে নেবেন, মানে লাস্ট ভার্সন আপডেট করে নেবেন, তাহলে আপনাদের এই সমস্যাটা থাকবে না। তো আপনাদের সব কিছু করা হয়ে গেছে, ধরেন উইন্ডোজ আপডেট আছে তবুও এটা পাচ্ছে না, তো তখন আপনি কি করতে পারেন? তো তখন আরেকটি উপায় আছে, এখন আমি আপনাদেরকে সেই দ্বিতীয় উপায়টি বলে দেব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দ্বিতীয় অপশনে চলে যাই। দ্বিতীয় অপশনে যাওয়ার জন্য আপনি আবারও চলে যাবেন কিসে জানেন? সার্চ বারে চলে যাবেন। আগে এখান থেকে আমি বের হয়ে যাই, এখান থেকে আমি আগে বের হয়ে যাই, হ্যাঁ এখান থেকেও এখন বের হয়ে যাব। এখন আমি সার্চ বারে চলে যাব। এখন আমি সার্চ বারে গিয়ে টাইপ করব সার্ভি কন্ট্রোল প্যানেল। এখন আমি টাইপ করব কন্ট্রোল প্যানেল। দেখুন আমার কন্ট্রোল প্যানেল সার্চ অপশনে আছে। তো আপনারা কন্ট্রোল প্যানেল থেকে সাউন্ড অপশনটি সিলেক্ট করবেন। তারপর দেখুন এই দেখুন No plugged in. তো এটা কি দেখাচ্ছে? No plugged in. তো এই সমস্যাটার কারণে মূলত হচ্ছে না, মানে আপনারটা আপডেট করা আছে, আপনার ড্রাইভ আপডেট করা আছে, কিন্তু প্লাগ ইন হচ্ছে না। তো এখন এই সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন? তো এখানে সমাধান করার জন্য আপনি দ্বিতীয় সাউন্ড অপশন আসবেন, এসে টিক মার্কটাই দিয়ে এটাকে ওকে করে দেবেন। তো দেখুন অনেক ধরনের অপশন আছে, এটাকে আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আবারও ঢুকবেন সাউন্ড অপশনে, ওপেন করে আবারও ঢুকে দেখুন তাও কিন্তু হচ্ছে না, নো প্লাগ ইন। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাব ট্রাবল শুট। ট্রাবল শুট একটি অপশন আছে। তো ট্রাবল শুটে যাওয়ার পরে সাউন্ড অপশনে ক্লিক করব, দ্বিতীয় যে অপশনটি, তারপর এখান থেকে অডিও প্লেয়িং বা প্লেয়িং অডিও অপশন লেখা থাকবে। তো এখান থেকে আপনারা ক্লিক করে দেখবেন এটা কি প্রবলেম, এটা আপনার প্রবলেমগুলো আইডেন্টি করে দেবে। তো দেখুন আমি এখন এটা সার্চ দিছি, একটু সময় লাগবে এটা প্রবলেমটা সলভ হতে বা কি প্রবলেম ধরতে। তার আগে আমি আপনাদেরকে কিছু সমস্যার কথা বলে দিই। এই সমস্যাটা হওয়ার মূল কারণ কি জানেন? হঠাৎ করে যদি অনেক দিন আপনি computer বা ল্যাপটপ না ইউজ করেন তাহলে ড্রাইভটি এটা সমস্যা করে। তো দেখুন, এই দেখুন, এখন নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনার প্রবলেমটা আইডেন্টি করবে। যদি প্রবলেম আইডেন্টি না করতে পারে তারপরে কম্পিউটারটাকে রিসেট মারতে হবে। তো কম্পিউটারটি রিসেট মারলেই ঠিক হয়ে যাবে। তো দেখুন, এই দেখুন আইডেন্টি মানে এটার কি সমস্যা, ডিভাইস নিজে ওইটাকে ধরতে পারছে না। তো এর জন্য আপনাকে এখন কি করতে হবে, কম্পিউটারটাকে একবার রিসেট মারতে হবে। আমরা যে স্টেপগুলো ফলো করছি সেই স্টেপগুলো আগে ফলো করে নেবেন। ফলো করার পরে দেখুন রিস্টার্ট করে দেবেন। রিসেট করার জন্য কিছুক্ষণ আপনাকে একটি অপশন দেবে, getting window ready, do not turn off your computer, মানে কম্পিউটারটিকে বন্ধ করা যাবে না, যতক্ষণ লাগে করে নেবে। তো তারপরেই ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ পরে আসছি, ওই দেখুন, দেখুন একদম সমাধান হয়ে গেছে।